এবার গরমকে সঙ্গে করে তীব্র গতিতে এগিয়ে আসছে ভারী বৃষ্টি। গত কয়েকদিন ধরে ঝলমলে আকাশ থাকলেও এবার কিন্তু কালো মেঘ ঘনিয়ে আসছে বাংলার বুকে। কিন্তু ঠিক কোন এলাকায় কালো মেঘ ঘনিয়ে আসবে এবং কোন দিকেই বা আবহাওয়ার পরিবর্তন ঘটবে তা নিয়ে এই ভিডিওতে আপনাদেরকে বিস্তারিতভাবে জানিয়ে দেব। আপনি ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন আর এইরকমই লেটেস্ট ও হেল্পফুল ভিডিওগুলি সবার প্রথম দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক। তীব্র দাহ থেকে কি রেহাই পাবে বঙ্গবাসী? এপ্রিল মাসেই বঙ্গোপসাগরে তৈরি হতে পারে দুটি নিম্নচাপ, এর মধ্যে একটি পরিণত হতে পারে প্রবল ঘূর্ণিঝড়ে। আজ এই বিষয়ে জানিয়েছে বাংলাদেশের আবহাওয়া দপ্তর। যদিও সেই ঘূর্ণিঝড়ের প্রভাব পশ্চিমবঙ্গে পড়বে কিনা সেই বিষয়ে কোনো সুদুত্তর দিতে পারেনি হাওয়া অফিস। আবহাওয়াবিদদের কথায় নিম্নচাপের ফলে শিলাবৃষ্টি এবং কালবৈশাখীর সম্ভাবনা রয়েছে। প্রায় এক সপ্তাহ জুড়ে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে এপ্রিলের কোন সময় নিম্নচাপটি সৃষ্টি হবে সেই বিষয়ে বিশদে কিছু জানানো হয়নি। অন্যদিকে আজ রাজ্যের একাধিক জেলায় ঝড় বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আবহাওয়া দপ্তর। আটই এপ্রিল অবধি দক্ষিণবঙ্গের একাধিক জেলায় রয়েছে ঝড় বৃষ্টির সম্ভাবনা। বৃষ্টির সঙ্গে কোনো কোনো জায়গায় বইতে পারে দমকা হাওয়া। উত্তরবঙ্গেও থাকছে বৃষ্টিপাত। হাওয়া অফিস জানিয়েছে আজ পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম, দুই বর্ধমানের কোথাও কোথাও ভারী বৃষ্টি হতে পারে। বৃষ্টির সঙ্গে কোথাও কোথাও ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে ঝড়ো হাওয়া বইতে পারে। রবিবার দুই চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং নদিয়ার একাধিক জায়গায় বৃষ্টির সম্ভাবনা আছে। সোমবার হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়ায় বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে মঙ্গলবারও কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতে বৃষ্টি হবে। এদিকে বাংলাদেশের কথা বলতে গেলে আজ দেশের আকাশ বেশ কিছু এলাকায় পরিষ্কার থাকলেও দেশের দু একটি স্থানের আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আজ দেশে বৃষ্টির সম্ভাবনা কম, তবে সিলেট বিভাগের কিছু এলাকায় বজ্রবৃষ্টির সম্ভাবনা আছে। গত চব্বিশ ঘন্টায় দেশে সবচেয়ে বেশি বৃষ্টি রেকর্ড করা হয়েছে সিলেটে উনত্রিশ মিলিমিটার এবং সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে ডিমলায় ষোলো ডিগ্রি সেলসিয়াস। বর্তমানে কোনো বৃষ্টিবলয় সক্রিয় নেই, তবে পরবর্তী বৃষ্টিবলয় ঝটিকা আসছে একই এপ্রিল হতে, যার প্রভাবে কোন এলাকাগুলিতে ভারী বৃষ্টি অ্যাটাক করবে জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি প্রচুর পরিমাণে আপনার ফ্রেন্ডসদেরকে শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দেবেন। Bye bye guys.